হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আমার এই নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো 2 দিন যাবৎ বাড়িতে ছিলাম না, দেখো গাছগুলির অবস্থাও খুব খারাপ হয়ে গেছে। আর দেখো বানর কীভাবে নষ্ট করলো, প্রচুর টমেটো তুলে নিয়ে এইভাবে নষ্ট করেছে। তো আজকেও বাগানে অনেকগুলি টমেটো পেকে রয়েছে, আজকে সবগুলি টমেটোই তুলে নেব। আর দেখো, যেহেতু বাড়িতে ছিলাম না, এই গাছটাও লাগাতে পারিনি। দেখো কি সুন্দর এই যে লঙ্কা চলে আসলো। তো দেখি এটাকে ছাদ বাগানে লাগাই না নিচের বাগানে লাগাই। আর দেখো, এটা কিন্তু এক ধরনের শাক, আমরা টক শাক বলি, খেতে কিন্তু খারাপ লাগে না, ভালোই লাগে। তো আজকে এটা তুলবো না, আরেকদিন তুলে নেব। তো চলো আজকে কতগুলি টমেটো হয় দেখি। আর নিচের বাগান থেকেও অনেকগুলি টমেটো নিয়ে গেছে বানর। টমেটোগুলি প্রায় শেষই হয়ে গেছে। কাঁচা একটা চলে আসলো। প্রত্যেকটা গাছে চারটা পাঁচটা করে রয়ে গেছে, কোনো গাছে আবার একটাও রয়ে গেছে। দেখো বন্ধুরা, টমেটোর সাইজগুলি দেখো, অনেক বড়। এবছর প্রচুর পেয়েছি টমেটো। এই যে নতুন গাছের টমেটোগুলোও পেকে গেছে। কত খাওয়া যায় বলো, প্রচুর টমেটো হয়েছে। এখন যে টমেটোগুলি হবে নতুন, সেগুলি আবার তেমন কোনো বড় হবে না, একটু ছোটই থাকবে, কারণ গরম তো চলে আসলো। নিচের বাগানেও কয়েকটা পেকেছে, জানি না সকালবেলা বানর নিয়েছে কি না, না হলে পাবো। এই গাছটাতে দুইটা হয়েছে, দেখো। আর এই যে বন্ধুরা দেখো, এই গাছটাতেও দেখো সুন্দর ফুল চলে আসলো। এর মধ্যে থেকে কিছুদিনের মধ্যে লঙ্কা পেয়ে যাব। আর বন্ধুরা দেখো, এটাও কিন্তু নতুন গাছ, এর মধ্যে টমেটোগুলো পেকেছে, কিন্তু দেখো তেমন একটা ভালো হয়নি। আর নিচটা দিয়ে দেখো একটু পচা পচা ভাব, তো এটা ক্যালসিয়ামের অভাব। তো যেহেতু সিজন চলে গেল, আমি আর কিছুই দেবো না এর মধ্যে। তো দেখো অনেকগুলি টমেটো হয়ে গেল। এবার চলো নিচের বাগানে যাই, আর কি তুলি দেখি। দেখো এখানেও রয়েছে কয়েকটা টমেটো। তো চলো নিচের বাগানে যাই। তো দেখো বন্ধুরা, এখান থেকেও বানর কয়েকটা টমেটো নিয়ে গেছে। এই যে এই সাইডে টমেটোগুলি ছিল, নিয়ে গেছে। আর দেখো এই যে টমেটোটা দেখো কত বড় হয়েছে। তো এখান থেকে দুইটা পেয়ে গেলাম, আর এখান থেকে পেয়ে গেলাম দুইটা। আর লাল শাকগুলিও দেখো অনেকটা বড় হয়েছে, দেখা যাক কালকে তুলতে পারি কিনা। আর দেখো গাছেও সুন্দর বেগুন হয়েছে দেখো। আর কয়েকদিন পরে প্রচুর পরিমাণ বেগুন পাওয়া যাবে গাছগুলি থেকে। তো এখান থেকে পেয়ে গেলাম দুইটা, আর ওই সাইড দিয়ে আছে, চলো যাই। শাকগুলিও দারুণভাবে বড় হয়েছে। আর এর মধ্যে আমি একটু খোলের গুঁড়ো দিয়ে লাগিয়েছিলাম, আর কিছুই দিইনি। দেখো এখানেও কিছু কুমড়ার বীজ দিয়েছি, এখানে দিয়েছি। দেখো এই ছোট গাছগুলিতে কি সুন্দর বেগুন হয়েছে। তো সবগুলি আজকে নেব না। দেখো একদম মাটিতে লেগে রয়েছে। তো এখান থেকে নিয়ে নিলাম এই কয়টা, আর ওই সাইডের গাছ থেকে নেব কয়েকটা। এবার বন্ধুরা এই শাকগুলি তুলে নেব। এই শাকগুলি একটু বড় হয়ে গেছে, আগে যদি তুলে নিতাম তাহলে ভালো হতো। তাও ফেলবো না, পাতাগুলি তুলে তো খাবো। আর দারুণ কিন্তু একটা সেন্ট বেরিয়েছে। দেখো অনেকগুলি শাক হয়েছে। এখানে ঢেঁড়সের বীজ দিয়েছিলাম, একটু বীজ ফুটেনি দেখো। যাই হোক, আবার ঢেঁড়সের বীজ আনলাম, লাগিয়ে দেব। তো অনেকগুলি শাক হয়ে গেল। বাস এই জায়গাতে আবার ঢেঁড়সের বীজ দিয়ে দেব। আর দেখো এখানে কয়েকটা ধনে পাতা আছে, তবে গাছগুলি তুলবো না, পাতাগুলি নিয়ে নেব। এবার কয়েকটা রসুন পাতা নিয়ে নিই।
আর বন্ধুরা, রসুন পাতাগুলি কিন্তু আমার অনেক কাজে আসছে। ঘরে যদি রসুন না থাকে, এগুলিকে বেটে তরকারিতে দিলে দারুণ কিন্তু সেন্ট হয়। আর আমার ছেলে তো প্রায় দিনই বাটা খায়, খুবই ভালো লাগে। তো দেখো কতগুলি রসুন পাতা নিয়ে নিলাম। এবার চলো কি পাই দেখি। দেখো এখানেও কয়েকটা টমেটো পেকে রয়েছে, আর প্রচুর টমেটো হয়েছে বাড়িতে এবছর। আর চলো কয়েকটা বেগুন তুলে নিই ওই সাইড থেকে। বেগুনগুলি তুলবো তুলবো বলে আর তোলা হচ্ছে না, অনেকটা বড় হয়ে গেছে। দেখো এই গাছটাতে মাটিতেও পড়ে রয়েছে, তো এতগুলি তো খাবো না, কালকে তুলবো। দেখো কত সুন্দর হয়েছে বেগুনগুলি। এই জায়গাতে কয়েকটা শিম হাতের কাছে আছে, আর বাকি শিমগুলি অনেকটা উপরে, তো ওগুলিও তুলবো, তুলে তোমাদের দেখাবো। দেখো অনেকটা উপরে, এক হাতে তোলা যাচ্ছে না, তো তুলে তোমাদের দেখাই।
দেখো বন্ধুরা, আজকেও বাগান থেকে কতগুলি শাক সবজি নিয়ে আসলাম। আর বন্ধুরা, এগুলি একদম বিনা পরিশ্রমী বলতে পারো। তো বাড়িতে যদি প্রতিদিন একটু একটু বীজ লাগাও, তাহলে কিন্তু আমার মতো প্রতিদিনই খাবারটা তোমাদের চলে যাবে। দেখো যে একটা শাক সবজি তুললাম, আমার কিন্তু রান্নাটা প্রায় হয়ে যাবে। তো বন্ধুরা, আমি চাই তোমরাও আমার মতো বাগান করো আর বাজারের কেমিক্যালযুক্ত খাবার না খেয়ে বাড়িতেই এরকম অর্গানিক চাষ করো আর অর্গানিক খাবার খাও। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এখানেই রাখছি। দেখা হবে আগামী দিন আগামী আরেকটা হারভেস্টিংয়ের সাথে।